আপনাদেরকে আমি দেখাই যে কতগুলা শুধু ঘাস খালি আর কি বাছা হয়েছে জমি থেকে। দেখ কতগুলা, এগুলো তো ধরে নেন কিছুই না, আরও জমির 10 ভাগের মধ্যে মানে এক ভাগের ঘাস এখানে আছে, আরও 9 ভাগ ঘাস কিন্তু পরিষ্কার করাই আছে। আস্তে আস্তে করতে হবে। আমি আসলাম একটু শুধু করলাম, তাতে কিন্তু প্যান্ট ট্যান্ট ময়লা হয়ে গেলো, প্রস্তুতি নিয়ে আসি নাই। কালকে দেখা যাক আসা যায় কিনা। এসে এখানে হচ্ছে ঘাসগুলো নুড়তে হবে, নাহলে ঠেলা দেওয়ার সময় অসুবিধা হবে। ঠেলা দেওয়ার সময় পিছলে পিছলে যাবে শুধু ঠেলাটি, সেই জন্য এগুলো পরিষ্কার করতে হবে। ঠেলা না দিলে কিন্তু ঘাস প্রচুর পরিমাণে জন্মাবে এবং সেগুলোকে কন্ট্রোল করা অনেক টাফ হয়ে যাবে।